নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন এখানে আমি শরবত করছি মেয়ের জন্য। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। পি উঠে গেছে, তারপরে চলে এসেছি বিছানা গুছোতে। তো বন্ধুরা, আমাদের রাত থেকে উঠে রাত পর্যন্ত প্রচুর কাজ চলে। দেখুন তুলে আবার বিছানা চাদরটা পাতিয়ে নিয়েছি, ভালো করে একটু সাইডে গুঁজে দিচ্ছি। এই হলো সারাদিনের কাজকর্ম। তো যাই হোক, দুজনেরই শরীর ভালো নেই। ওর বাবার তো শরীর ভালো নেই বললাম। এমন হয়েছে মানুষটা যে কোম্পানিতে কাজের মধ্যে হাতে লেগেছে। হাতে লেগেছে মানে বলছি মুখে হাতে লেগেছে, কিন্তু ও তো ক্যামেরার সামনে আসবে না দেখাতে। খুব জোরে পরিমাণে একটা হাতে হাড্ডির ইয়েতে লেগে গেছে। তো যাই হোক, আমারও শরীরটা ভালো নেই। তিন দিন ধরে কিন্তু আমার শরীর প্রচণ্ড পরিমাণে মানে প্রেশার হাই হয়ে গেলে লোক বলে, আমার কিন্তু লো প্রেশার, কিন্তু লো প্রেশার হচ্ছে বলে খুব পরিমাণে শরীরের ইয়ে হচ্ছে। ওর জন্য কাজকর্ম করতে ইচ্ছে হচ্ছে না, দ্বিতীয় কথা খেতেও ইচ্ছে হচ্ছে না। আর বোম্বেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। দেখুন এখানে আমি কি রান্না করছি, নুডলস পিউকে দেব। তো আমার তো কিছুই খেতে ইচ্ছে হচ্ছে না, পিউ স্কুলে যাবে, তার জন্য একসাথে বানিয়ে দিচ্ছে, একটু খেয়েও নেবে আর নিয়েও যাবে। আর এখানে চলে এলাম কি বলুন তো, আজকে তো মেয়েদের টিফিন দিইনি, সাইডে দেখতেই পাচ্ছেন টিফিনগুলো সব রয়েছে এখানে, কিন্তু তার জন্য রেখে জলে রেখে দিয়ে এসেছি সাইডে, কেননা এখন যা গরম পড়েছে তার জন্য আমি একটু জলে বসিয়ে পাংখার কাছে বসিয়ে দিয়ে এসেছি। আর পিউ এসে গেছে টিউশন থেকে। পিউ টিউশন যাওয়ার সময় কিন্তু ভিডিও করতে দেয় না, পছন্দ করে না। তারপরে পিউ কিন্তু তাড়াতাড়ি উঠে যায়, কোনো দিন না বলে না। মা মেয়ে রেডি হচ্ছে এখানে দেখুন। এই রোদে বাইরে বেরোতে কিন্তু একটু ইচ্ছে করছে না, এত পরিমাণে মানে রোদ হয়েছে, গরম, পুরো জাহান যাওয়ার জন্য কী অবস্থা বলতে পারবেন। বাইরে রোদটা দেখুন, এ তো বাচ্চারা আসছে যাচ্ছে, পিউকে ছেড়ে ঘরে যাচ্ছি। খুব রোদ, বাইরে খেলার মাঠটা দেখুন ধুধু করছে, জল দেওয়া হয়েছে। বাইরে তো গরমে জলের কত প্রবলেম। স্কুল থেকে চলে এসেছি বন্ধুরা, এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া মানে একটুখানি খেয়ে নিলাম, কারণ মাথাটা কেমন হচ্ছে আর এত রোদে এসেছি না। তারপরে দই নিয়ে এসেছিলাম আজকে, কিন্তু আমার জন্য আর কিছু রান্না করলাম না, দই দিয়ে খেয়েছি, খেতেই পাচ্ছি না। যাই হোক, জামা কাপড়গুলো সব তুলে নিই, একটা হাতে তুলছি।
আর ভিজে জামা কাপড়গুলো এখনই দিয়ে দেবো। বাইরে যা রোদ, আমাকে মনে হয় দিতেই দিতেই পাঁচ মিনিটে কাপড় শুকে যাবে, এত পরিমাণ রোদ। দেখুন এ সাইডেও কাপড় আছে, আরও তুলে নিয়েছি কিছুটা তুলে। পিউ তার দিদিকে নাস্তা আনতে বলেছিল, তো সে খেয়ে চলে এসছে, বাকি তিনজনে নিয়ে এসেছে। দেখুন সন্ধ্যার সময় চা করছি। পিউ চলে গেছে টিউশন, আবার পিউকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন চা করছি। খুব পরিমাণ মাথা যন্ত্রণা হচ্ছে, যা গরম মানে বলার মতন না, প্রচুর গরম। ওই জন্য একটু মশলা চা করছি। এই চাটা খেলে কিন্তু মন শান্তি হয়ে যায়, খুব ভালো একদম মশলা চা। তুই নাস্তা করে গেছে। দেখুন এখানে চলে এসেছি আমি আমার মতন কাজ করতে, সেটা তো জানেন। এই যে রুটি করব। আর সারাদিনে যা ধকল থাকে, পিউকে টিউশনে ছাড়া, আনা, স্কুলে যাওয়া, ইয়ে করা, সেই ভিডিও আর করিনি। তো শরীর ভালো নেই বলে আজকে কিন্তু সেইভাবে ভিডিও করিনি, দেখতেই পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, পাশে থাকবেন। যেমন হোক মনের খুশি নিয়ে এসেছি, এই মনের খুশিটা যেনই থাকে। এত কষ্ট করে আমরা ইউটিউবের কাজ করছি, শুধুমাত্র একটা মনের খুশি ছিল, তারপরে কিন্তু সবাই অনেকটা পরিশ্রম করে তারপরেই কিন্তু ভিডিও চালিয়ে রেখেছি। আমার মতন পরিবারে এত কিছু করার পরে কিন্তু ভিডিও চালু রাখাটা অনেকটা কঠিন ছিল। যাই হোক, তবুও আমি কঠিন অবস্থাতেও যেমন পাচ্ছি, সংসারের মধ্যে থেকেও সব দিন যে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। দেখুন মেথি শাক রাতে নিয়ে এসেছিলেন, মানে তার আগে একটা ছিল আর একটা নিয়ে এসছেন, এখানে সাফ করছি। দেখুন কার কার ভালো লাগে বলুন তো সব কিছু। এই দেখুন এখানে রান্না বসিয়ে দিয়েছি, মেথি শাক হবে আজকে।